প্রথমত শোয়ার তিরিশ মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়াটা নর্মাল। এবার তিরিশ মিনিটের বেশি যদি অনেকক্ষণ ধরে কারো ঘুম না আসে, কয়েকটা জিনিস আপনি খেয়াল রাখতে পারেন। যেমন প্রথমত বলবো বেডরুম। আপনার যে বেডরুম আছে সেখানে টেম্পারেচার যদি একটু কম হয়, টেম্পারেচার একটু কম হলে কি হয়, সহজে ঘুমটা চলে আসে। এছাড়া ঘুমের জন্য উপযোগী একটি পরিবেশ, যেরকম একটি সুন্দর বেডশিট, নরম একটি বেডশিট ইউজ করা, বা ঘরে যেন কোনোভাবে আলো না আসে সেদিকে খেয়াল রাখা, প্রয়োজন হলে একটু মোটা পর্দা ইউজ করা, এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। নেক্সট যেটা আসছে ডিনার। ডিনার যদি এরকম হয় যে খেয়েই আমরা শুয়ে পড়ি, তাহলে কিন্তু প্রথমত হজমের সমস্যা হয়, দ্বিতীয়ত একটু হাঁসফাঁস হয় শরীরটা, তখন ঘুম আসতেও অসুবিধা হয়। তাই একদম খাবেন না সেরকমও না, বা খুব বেশি খেয়ে নিলাম খেয়ে শুয়ে পড়লাম সেটাও না। মোটামুটি ঘুমানোর দেড় থেকে দু ঘন্টা আগে ডিনারটা করে নিন এবং অল্প খান রাতে। আর তার সাথে রাতে ঘুমানোর আগে অনেকটা পরিমাণে জলও যেন না খান, কারণ জল যদি অনেকটা পরিমাণে পান করে নিই তাহলে তার আধ ঘন্টা বা এক ঘন্টা পরে কিন্তু আমাদের টয়লেট যেতে হবে, সেটা কিন্তু ঘুমের একটা ব্যাঘাত ঘটাবে। আরেকটা যেটা পয়েন্ট মাথায় রাখতে হবে সেটা হলো টি কফি। অনেকেই সন্ধ্যাবেলা চা কফি পান করেন, অনেকে বিভিন্ন এনার্জি ড্রিঙ্কও পান করতে পারেন যদি বাইরে থাকেন। যদি আপনার এই সমস্যাটা থাকে যে ঘুম রাতে অনেকক্ষণ ঘুম না আসা, তাহলে আমি সাজেস্ট করবো, কারণ অনেক মেয়েদের বিশেষ করে মাইগ্রেনের প্রবলেম থাকে, আমার নিজেরও মাইগ্রেনের ব্যথা থাকে, যার জন্য আমি কিন্তু চেষ্টা করি বিকেল চারটের পরে চা কফি এই ধরনের পানীয় পান না করার। আর কারণ এগুলো আমাদের নার্ভকে একটু সজাগ রাখে, যার ফলে কিন্তু আমাদের ঘুম আসতে লেট হয়। এরপরে আসছে স্নান। গরমকালে রাতে ঘুমানোর আগে স্নান করাই যায়, কিন্তু আহ যদি কেউ চান সে আহ আরো সারা বছরই চাইলে সে রাতে ঘুমের আগে স্নান করতে পারে। আরো ভালো হয় যদি এ হালকা উষ্ণ গরম জলে একটা শাওয়ার নেওয়া যায়। এতে কি হবে, স্নানের পরে আপনার বডি টেম্পারেচার একটু কিন্তু কমবে, আর একটু ঠান্ডা হলে, শরীরটা ঠান্ডা হলে কিন্তু আমাদের সহজেই ঘুমটা চলে আসে। আর স্নান করা যদি পসিবল না হয় তাহলে অন্তত যে পোশাকটা আপনি পরেছিলেন সারাদিনে সেই পোশাকটা অবশ্যই পাল্টান, বা নিজের পাটা ধোন হাঁটু পর্যন্ত। পা ধুলে কি হয়, পা ধোয়ার পরে শরীর অনেকটা ঠান্ডা হয় এবং পা ধোয়ার পরে বিছানায় বসে আপনি যে কোনো অয়েল, নারকোল তেল বা কাস্টার্ড অয়েল, অলিভ অয়েল, বাদাম তেল, যে কোনো তেল দিয়ে হালকা একটু পায়ের পাতাতে মাসাজ করুন। এটা কিন্তু ভীষণভাবে একটা রিল্যাক্সেশনের কাজ করবে, আর যেই আপনি রিল্যাক্সড ফিল করবেন আপনার কিন্তু ঘুমটা সহজেই চলে আসবে। ধরুন রোজ একই টাইমে আপনার ডিনার করা বা একই টাইমে ঘুমাতে যাওয়া, এই জিনিসগুলো যদি মেনটেন করা হয় তাহলে কিন্তু ঘুম আসতে অনেক সুবিধা হয়। ধরুন বিভিন্ন টাইমে যদি খাই বা বিভিন্ন টাইমে কোনোদিন আগে কোনোদিন পরে আমি শুয়ে পড়ি, তাহলে কিন্তু ঘুম আসতে প্রবলেম হবে। একটা নির্দিষ্ট টাইমেই ঘুমাতে যান যাতে সহজে সেই টাইমে আপনার ঘুম চলে আসে।
আরেকটা যে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো ফোন। হ্যাঁ, এখন অনেকেই প্রায় শুতে গেলাম, তারপরে আধ ঘন্টা বা এক ঘন্টা আমি নিজের প্রাইভেসি পাচ্ছি, নিজের প্রাইভেসি অনুযায়ী আমি সোশ্যাল মিডিয়াতে ঢুকে স্ক্রল করছি। এইটা যদি করতে মানে স্টার্ট করা হয় তাহলে কিন্তু ঘুম আসতে আপনি চাইলে সারা রাতও জেগে থাকতে পারেন, সেই এনার্জি আপনি পেয়ে যাবেন ফোন স্ক্রল করলে, কারণ এটা আমাদের ডোপামিনের কাজ করে। তাই প্রথমে কি করতে হবে, ঘুমানোর সময় ফোনটাকে দূরে রাখতে হবে। আমি জানি এটা খুবই কঠিন কাজ। তাহলে কি হবে, আমরা ঘুমানোর সময় ফোনটা দূরে থাকবে, যার ফলে আমরা শুয়ে ঘুমিয়ে পড়তে পারবো সহজে। এছাড়া অনেকে অ্যালার্ম দিয়ে মানে অ্যালার্মে ঘুম ভাঙে, তাদের জন্য বলবো ফোনটা যদি একটু দূরে থাকে, সকালে যদি ফোনে অ্যালার্ম না দিয়ে যদি অ্যালার্ম ঘড়িতে অ্যালার্ম দেওয়া হয়, তাহলে কিন্তু ওই অ্যালার্ম অফ করার জন্য ঘুম থেকে উঠে অ্যালার্ম অফ করার জন্য আবার সকালেই প্রথমেই ফোনে হাত দিতে হবে না। তাহলে কি হবে, ফোনটা প্রথমত রাত্রে ঘুমার ঘুমানোর সময় আপনাকে সাইলেন্ট মোডে বা নোটিফিকেশন অফ করে রাখতে হবে, যাতে বারবার নোটিফিকেশনের ফলে ফোনে কোনো সাউন্ড বা আলো জ্বলে না ওঠে। এবং সকালেও ঘুম থেকে উঠে অ্যালার্ম বন্ধ করার জন্য যখনই আপনি ফোনে হাত দিচ্ছেন, ওই নোটিফিকেশনগুলো চেক করতে গিয়ে আপনি কিন্তু আরো বেশ কিছুক্ষণ সময় ফোনের সাথে কাটিয়ে ফেলছেন। মর্নিং হ্যাবিটসের যে ভিডিওতে বলেছি যে সকালে অন্তত তিরিশ মিনিট ফোন ইউজ না করার, তাহলে আপনি সারাদিনের সকালের যে আপনার মর্নিং রুটিনগুলো আছে সেগুলো করার জন্য এনাফ টাইম পেয়ে যাবেন, সেটাও কিন্তু আপনার হয়ে যাবে যদি আপনি বেড থেকে কিছুটা দূরে ফোনটা রাখেন। এবং অ্যালার্মের জন্য যদি আপনি অ্যালার্ম ইউজ করেন, অ্যালার্মের জন্য ফোনের বদলে অ্যালার্ম ঘড়ির ব্যবহার করেন। আর ফাইনালি আরেকটা যেটা আসছে, কোনো গ্র্যাটিটিউড নোট বা বই পড়া। বই রাত্রে ঘুমানোর আগে বই পড়া, এটা তো আমরা সবাই জানি কতটা ভালো অভ্যাস। কিছু না হলেও অন্তত এক পাতা আপনি বই পড়তে পারেন, বা দুটি দুটো বা তিনটে লাইন বা একটা লাইন লিখতে পারেন। একটা গ্র্যাটিটিউড নোট মানে সারাদিনে কোন জিনিসটা আপনার ভালো লাগলো, কোন জিনিসের জন্য আপনি হ্যাপি হলেন, সেরকম কিছু যদি আপনি লিখতে পারেন তাহলে কিন্তু অনেকটাই নিজেকে স্ট্রেস ফ্রি হবে এবং ঘুম ভালো আসবে। আর সবার শেষে এটাই বলবো যে ফোর সেভেন এইট রুল, এটা আমরা অনেকেই জানি বা অনেকেই করি। সেটা প্রথম চার সেকেন্ড নাক দিয়ে ব্রিথ ইন নেওয়া এবং সাত সেকেন্ড হোল্ড করা এবং পরবর্তী আট সেকেন্ড মুখ দিয়ে ব্রিথ আউট করা। এবং এই সার্কেলটা, এই ফোর সেভেন এইট, এটা চারবার রিপিট করা। এরপরে কিন্তু দেখবেন আপনি নিজেকে প্রচন্ড একটা রিল্যাক্সড ফিল করছেন এবং আপনার মনে হচ্ছে যে আমি শুয়ে ঘুমিয়ে পড়ি। এবং তখন যদি আপনার হাতের কাছে ফোন নেই, একটা অন্ধকার ঠান্ডা বিছানা রয়েছে, তাহলে কিন্তু আপনি খুব আরামভাবে আপনি তিরিশ মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়বেন। I hope এই টিপসগুলো আপনার কাজে লাগবে। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে মেল করতে পারেন, ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের Mail Id হলো Sayhi dot radiant at Gmail dot com. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then stay happy, stay safe.